ভিডিওটা উপরে টান দেন না। আমি এখন যে কথাটা বলবো, আল্লাহ পাক বান্দাকে বেহেশতে নেওয়ার জন্য জিম্মাদারি হয়ে যাবেন। কোন আমলটি করলে আমি সেটা বলবো। আপনি যদি ভিডিও টান দেন তাহলে জানবেন কীভাবে ভাই? আর আপনি জানার পরে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করবেন। কেননা আপনার শেয়ারের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ আল্লাহর বান্দারা এই আমলটা জানতে পারবে, আল্লাহ কবুল করলে বেহেশতে যেতে পারবে। আমলটা হচ্ছে, যদি আপনারা গুরুত্ব সহকারে, কি বলা হয়েছে হাদিস শরীফে, গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করেন, গুরুত্ব দিয়ে নামাজের টাইম টু টাইম গুরুত্ব দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ যেই ব্যক্তি আদায় করবে, আল্লাহ তাআলা তাকে বেহেশতে প্রবেশ করানোর জন্য জিম্মাদারি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এজন্য বেশি বেশি শেয়ার করে দিয়েন, যাতে আমার ভাইয়েরা, আমার বোনেরা জানতে পারে। আমলটা জানতে পারলে তো করতে পারবে, করতে পারলে হয়তো আল্লাহ কবুল করে তারা বেহেশতবাসী হবে। এজন্য মুসলমানের কাজ হচ্ছে এক ভাই আরেক ভাইকে সাহায্য করা।